নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রণয় কলহ। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক প্রণয় কলহ। অরুণা ও হিরণ পিঠোপিঠি হইয়া বিপরীত মুখে বসিয়াছিল। উদাস দৃষ্টি আকাশের দিকে, মাঝে মাঝে আর চোখে পরস্পরকে দেখিয়া লইবার চেষ্টা করিতেছে। দুজনের মনে সংশয় জাগিয়াছে, ও আমাকে ভালোবাসে না। তাহার জীবনে এই প্রথম কলহ। অরুণা সহসা ফিরিয়া বসিল। তাহার বয়স 17, তার ধৈর্য ও সংযম এখনো দানা বাঁধে নাই। অবরুদ্ধ কণ্ঠে বলিয়া উঠিল, কেন আনো বসন্ত নিশীথে আঁখি ভরা আবেশ বিহবল? যদি বসন্তের শেষে শান্ত মনে ম্লান হেসে কাতরে খুঁজিতে হয় বিদায়ের ছল। হিরণও ফিরিল। তাহার বৈরাগ্যের ভরসাবরণের ভিতর দিয়া ঈষৎ তৃপ্তির ঝিলিক খেলিয়া গেল। তবু সে উদাস গম্ভীর স্বরে বলিল, কেন তুমি মূর্তি হয়ে এলে, রহিলে না ধ্যান ধারণা? সেই মায়া উপবন কোথা হলো অদর্শন? কেন হায় ঝাঁপ দিতে শুকালো পাথার? অরুণার চোখের জল এবার ছড়িয়া পড়িল। সে বলিল, বুঝেছি আমার নিশার স্বপন হয়েছে ভোর। মালা ছিল তার ফুলগুলি গেছে, রয়েছে ডোর। নেই আর সেই চুপি চুপি চাওয়া, ধীরে আছে এসে ফিরে ফিরে যাওয়া। অরুণার মুখখানি নতবৃন্ত পুষ্পের মতো বুকের ওপর নামিয়া পড়িল। হিরণ বলিল, দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি, মন নাই মোর কিছুতে। তাহার উদাসীন দৃষ্টি যেন আকাশের দূর গাহ দুরন্তের মধ্যে ডুবিয়া গেল। কিছুক্ষণ নীরব। তারপর কাতর চক্ষু তুলিয়া অরুণা থরথর স্বরে বলিল, এখনই কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ, জাগরণ ঘুমঘোর। শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা, আজই কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকের সভা, আনো নবরূপ, আনো নবশোভা। প্রবল রোদনোচ্ছ্বাসে অরুণার কথা শেষ হইল না। হিরণের মনটা গলিয়া টলমল করিতে লাগিল, কিন্তু তবু প্রথম কলহের নতুন ঐশ্বর্য সহজে ছাড়া যায় না। সে অন্য সুর ধরিল, ব্যথিত কণ্ঠে কহিল, তুমি যদি আমায় ভালো না বাসো, রাগ করি যে এমন আমার সাধ্য নাই। এমন কথায় দেব না কো আভাস, আমারও মন তোমার পায়ে বাধ্য নাই।
অরুণা সচকিতে মুখ তুলিয়া চাহিল, ওগো ভালো করে বলে যাও। হিরণ দীর্ঘশ্বাস ফেলিয়া বলিল, বর্ষে বর্ষে বয়স কাটে, বসন্ত যায় কথায় কথায়, বকুল গুলা দেখতে দেখতে ঝরে পড়ে যথায় তথায়, মাসের মধ্যে বারে কেশে অস্তে পালায় পূর্ণ ইন্দু, শাস্ত্রে শাসায় জীবন শুধু পদ্মপত্রে শিশির বিন্দু। তাদের পানে তাকাবো না তোমায় শুধু আপন জেনেই, সেটা বড়ই বর্বরতা, সময় নেই সময় যে নেই। অরুণা অভিমান ভরা দুই চক্ষু ক্ষণকাল হিরণের ওপর স্থাপন করিয়া দু হাতে মুখ ঢাকিল। হিরণ তখন উঠিয়া তাহার সম্মুখে দাঁড়াইল, ক্ষুব্ধস্বরে কহিল, মিথ্যা আমায় কেন শরম দিলে চোখের চাওয়ায় নীরব তিরস্কারে? অরুণাও চোখ মুছিয়া উঠিয়া দাঁড়াইল। বুক ফেটে কেন অশ্রু পড়ে তবুও কি বুঝিতে পারো না? তর্কেতে বুঝি তা কি, এই মুঝিল আঁখি, এই শুধু চোখের জল, এ নয় ভৎসনা। হিরণ কম্পিত হস্তে তাহার হাত ধরিল, হে নিরুপমা, চপলতা আজ যদি কিছু ঘটে করিও ক্ষমা। তোমার দুখানি কালো আঁখি পড়ে, শ্যাম আষাঢ়ের ছায়াখানি পড়ে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথির মালা, তোমার ললাটে নববর্ষার বরণডালা। অরুণার চোখের ছায়া দূর হইল না। সে বলিল, ভালোবাসো কি না বাসো বুঝিতে পারিনে। হিরণের বাহুবন্ধন আরো দৃঢ় হইল। সে বলিল, তোমাকেই যে ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। অরুণার চোখের দৃষ্টি যুগান্তরের কুহক ঘনাইয়া আসিল। উভয়ে পরস্পরের আরও নিকটবর্তী হইতে লাগিল। তারপর রসভরে দুহু তনু থর থর কাঁপই।